ধরি, ধরি, ধরি না। স্যার, আমি বলি স্যার, এক মিনিট স্যার, এটা তো সবাই আসছেন স্যার, এটা তো আপনাদের অফিস স্যার, যদি কাইন্ডলি আপনার কয়েকজন প্রতিনিধি নিয়ে দেখা করতে স্যার, সবাই গেলে তো স্যার মানে অফিসকালীন সময় একটু স্যার, আপনি বলবেন স্যার, তাহলে হবে।
একটু মানে ওদের একটা আবেগের ব্যাপার আছে তো।
স্যার, পাঁচ ছয় জনকে নিয়ে, 10 জনকে নিয়ে আসেন স্যার।
আমি একটু বলি, আমি একটুখানি বলি। ওদের একটা আবেগের ব্যাপার আছে, আস্তে আস্তে ওরা উঠুক, বারান্দায় থাকবে, আমরা কয়েকজন ভেতরে যাবো।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু বলি।
আপনি বলেন যে অফিস
আমার ভাইয়েরা, আমি জানি আপনারা খুবই সুশৃঙ্খল এবং 1 ঘন্টার নোটিশে আপনাদের আসতে বলছি, আপনারা চলে এসেছেন। কত সুশৃঙ্খল হলে আপনারা 1 ঘন্টার নোটিশে এসেছেন। আমাদের আজকের বিষয়টি হচ্ছে কোটা বিরোধী যে আন্দোলন চলছে, নৈরাজ্য সৃষ্টি করার জন্য জামাত বিএনপির যে নৈরাজ্য সৃষ্টি, তার প্রতিবাদে আমরা আজকে শান্তিপূর্ণ মিছিল করেছি। আমরা এখন শান্তিপূর্ণভাবে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমাদের দাবি, সন্তান হিসেবে, মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমাদের দাবি উত্থাপন করব সম্মানিত জেলা প্রশাসকের কাছে। তার মাধ্যম দিয়ে আমরা এই যে যারা আজকে নৈরাজ্য সৃষ্টি করছে সারা বাংলাদেশে, তাদের বিরুদ্ধে আমাদের আজকে একটা হুঁশিয়ারি, তারা যেন সতর্ক হয়ে যায়, তা না হলে আমরা কঠোর আন্দোলন দিতে প্রস্তুত থাকবো। এই কারণে আমার ভাইদের কাছে আমার নিবেদিত আবেদন, আপনারা আমার সাথে এসেছেন, আমরা একদম সবাই সুশৃঙ্খলভাবে বারান্দাতে থাকবেন। আমরা কয়েকজন ডিসি সাহেবের অফিস রুমে ঢুকবো, কোনো রকমের বিশৃঙ্খলা করবেন না, কারণ আমাদের পিতারা কিন্তু আজকে রক্ত দিয়ে এদেশের স্বাধীনতা এনেছে, সার্বভৌমত্ব এনেছে। আজকে বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, জননেত্রী শেখ হাসিনাকে বিব্রত করার জন্য যে অপচেষ্টা শুরু হচ্ছে, সেই অপচেষ্টার বিরুদ্ধে আমাদের আজকের এই আন্দোলন, এই সংগ্রাম। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা আসবেন সুশৃঙ্খলভাবে।
জয় বাংলা।
কি বলবি? বলতে বলতে।
স্যার আমি যাব।